নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় বৃহস্পতির আঙুলে শুভ অশুভ চিহ্ন, অর্থাৎ ইন্ডেক্স ফিঙ্গারে কী ধরনের চিহ্ন থাকলে আপনি শুভ ফল পেতে পারেন এবং কী ধরনের চিহ্ন থাকলে আপনাকে অশুভ ফল প্রদান করবে, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। মূল আলোচনায় যাবার আগে আপনাদের কাছে একটা কথা বলবো, হস্তরেখা বিষয়ক ভিডিও আপনারা ইউটিউবে প্রচুর মাত্রায় পাবেন, কিন্তু হাতের আঙ্গুলের বিচার বিষয়ক ভিডিও ইউটিউবে খুব কম মাত্রায় রয়েছে। তাই ভিডিওটি আপনাকে কমপ্লিটলি দেখতে হবে। তার কারণ হচ্ছে কোনো একটি গ্রহ পর্ব, অর্থাৎ এখানে আমি আলোচনা করছি বৃহস্পতি, তাহলে এই বৃহস্পতি পর্বটি হচ্ছে আপনার হাতের মোবাইলটির ন্যায়। আপনার হাতের মোবাইল যতই দামি হোক না কেন, যদি নেটওয়ার্ক ঠিকঠাক না থাকে তাহলে দামি মোবাইল কোনো কাজে আসে না। আর এই হাতের আঙুল হচ্ছে নেটওয়ার্কের ন্যায়, আঙুল থেকেই কিন্তু পজিটিভ বা নেগেটিভ ভাইব্রেশন মূল গ্রহ পর্বের মধ্যে পৌঁছায়। সুতরাং হাতের আঙুল কীরূপভাবে রয়েছে তার উপরই কিন্তু নির্ভর করবে কোনো একটি গ্রহ পর্ব আপনাকে কতটা শুভ ফল দিতে পারে বা কতটা অশুভ ফল দিতে পারে। তাহলে আজকে আলোচনার বিষয়বস্তু বৃহস্পতির আঙুল, অর্থাৎ তর্জনীর আঙুল। তর্জনীর আঙুল থেকে মূলত কিসের বিচার করা হয়ে থাকে, তর্জনীর আঙুলে কী ধরনের চিহ্ন শুভ ফল দেয়, কী ধরনের চিহ্ন অশুভ ফল দেয় এবং কী ধরনের গ্রহ প্রতিকার করলে আপনি খুব অল্প দিনের মধ্যেই অশুভ সংকেতকে রিমুভ করতে পারবেন, এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। তাই ভিডিওটি আপনাকে কমপ্লিটলি দেখতে হবে। ভিডিও দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, বৃহস্পতির আঙুলে তিনটি পর্ব থাকে সাধারণত। এটি হচ্ছে এক নম্বর পর্ব। এক নম্বর পর্ব থেকে বৌদ্ধিক তত্ত্বের বিচার করা হয়। দু নম্বর পর্ব হচ্ছে এই মাঝের পর্বটি, এখান থেকে বিনিময় তত্ত্বের বিচার করা হয়। আর তিন নম্বর পর্ব হচ্ছে এই পর্বটি, অর্থাৎ গোড়ার পর্বটি, এখান থেকে ভৌতিক তত্ত্বের বিচার করা হয়ে থাকে। শাস্ত্রে তেমনটাই উল্লেখ রয়েছে, তবে এগুলি খুব ভারী শব্দ, আমি খুব সহজ করে ব্যাখ্যা করার চেষ্টা করব, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। প্রথমত দেখুন, একেবারে আপনার বৃহস্পতির আঙুলের প্রথম পর্ব, অর্থাৎ এই পর্বটি, যেখান থেকে বৌদ্ধিক তত্ত্বের বিচার করা হয়ে থাকে। বৌদ্ধিক তত্ত্ব বলতে এখানে বুদ্ধিমত্তা, বুদ্ধিমত্তার প্রয়োগ, বুদ্ধিমত্তাকে কাজে আপনি কতটা লাগাতে পারবেন, সাধারণত এই বিষয়টি দেখা হয়ে থাকে। তাহলে সবচেয়ে প্রথমে আমরা দেখব এই পর্বটিতে কি ধরনের চিহ্ন থাকা সেটি শুভ ফল প্রদান করে।
সবচেয়ে ভালো রেজাল্ট দেয় যদি আপনার বৃহস্পতির এক নম্বর পর্বে অর্থাৎ প্রথম পর্বে এই ধরনের কোনো চক্র চিহ্ন তৈরি হয়ে থাকে। চক্র চিহ্ন কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। স্বয়ং ভগবান বিষ্ণুর হাতে কিন্তু এই ধরনের চক্র চিহ্ন বৃহস্পতির আঙুলের মধ্যে দেখতে পাওয়া যায়, এটি কিন্তু শাস্ত্রে রয়েছে। তাহলে এই ধরনের চক্র চিহ্ন থাকলে আপনি কিন্তু আপনার মধ্যে যে নলেজ বা জ্ঞান রয়েছে সেটিকে ঠিকঠাক কাজে লাগাতে পারবেন। এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ আপনারা প্রত্যেকেই জানেন। তাহলে আপনি আপনার জ্ঞানকে ঠিকঠাক কাজে লাগানোর ক্ষমতা অবশ্যই পাবেন যদি এখানটায় চক্র চিহ্ন থাকে। আর যখনই আপনি আপনার জ্ঞান বা নলেজ এটাকে ঠিকঠাক কাজে লাগাতে পারবেন, আপনার কিন্তু অর্থের জায়গা অত্যন্ত সুদৃঢ় হবে, অর্থাৎ আর্থিক জায়গায় স্টেবিলিটি এই বিষয়টি কিন্তু আসতে থাকবে। তাহলে এখানে চক্র চিহ্ন অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। দু নম্বর, যদি আপনার এই পর্বটিতে কোনো শঙ্খ চিহ্ন তৈরি হয়ে থাকে, শঙ্খ চিহ্ন অনেকটা এই ধরনের হতে পারে। আপনাদের বাড়িতে নিশ্চয় শঙ্খ রয়েছে, যেটা পুজো করার পর আপনারা প্রত্যেক দিন বাজিয়ে থাকেন। তাহলে সেই শঙ্খ চিহ্ন যদি আপনার বৃহস্পতির আঙুলের প্রথম পর্বে থাকে, তাহলে কিন্তু গুরুর আশীর্বাদ নিয়েই আপনি জন্মেছেন, এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের যে কোনো সমস্যায় গুরু মন্ত্র যদি নিয়মিত জপ করেন, সেক্ষেত্রে অবশ্যম্ভাবী আপনার নেগেটিভ রেজাল্ট সেটি রিমুভ হবে, অর্থাৎ শুভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তাহলে এখানে শঙ্খ চিহ্ন থাকলেও কিন্তু সেটি যথেষ্ট শুভ ফল প্রদান করে থাকে। আপনার মধ্যে জ্ঞান চক্ষু সেটি উন্মিলিত হবে এবং সমাজে কার সাথে কী ধরনের ব্যবহার প্রয়োজন, কোথায় আপনাকে কি ধরনের বাক্য বিনিময় করতে হবে এবং কোথায় বা কার সাথে কি ধরনের ব্যবহার প্রয়োজন, এই বিষয়টি সম্বন্ধে আপনি ওয়াকিবহাল থাকবেন। অর্থাৎ পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সেটি কিন্তু সাধারণত যাদের বৃহস্পতির আঙুলে শঙ্খ চিহ্ন থাকে তাদের মধ্যে হয়ে থাকে এবং এই সমস্ত মানুষরা খুব প্র্যাকটিক্যাল মাইন্ডের হয়ে থাকে, অলীক কল্পনায় বিশ্বাস করে না এবং আর্থিক দিক দিয়ে এরা মোটামুটি সচ্ছল, এই বিষয়টি বলা যেতে পারে। তাহলে শঙ্খ চিহ্ন এটি কিন্তু যথেষ্টই শুভ। তিন নম্বর যে চিহ্নটি দেখতে পাওয়া যায় সেটি এই ধরনের শিপ বা বড়শির ন্যায় চিহ্ন তৈরি হয়ে যেতে পারে। এই চিহ্নটি কিন্তু যথেষ্ট নেগেটিভ। সেক্ষেত্রে আপনার মধ্যে দারিদ্রতা এই বিষয়টি চলে আসতে পারে, আপনার ফ্যামিলিতে ডিস্টারবেন্স এই বিষয়টি চলে আসতে পারে, আপনার ছেলে মেয়ের সাথে সম্পর্কের হানি এই বিষয়টিও কিন্তু চলে আসতে পারে। ওভারঅল বৃহস্পতির আঙুলের গোড়ার পর্বে, আগের পর্বে অর্থাৎ প্রথম পর্বে যদি এই ধরনের শিপ চিহ্ন বা বড়শির ন্যায় চিহ্ন তৈরি হয়ে যায় সেটি একটি অশুভ চিহ্ন।
কি করলে এই চিহ্নকে রিমুভ করা যাবে ভিডিওর শেষে আলোচনা করছি। এবারে চলে আসছি সবচেয়ে ইম্পর্টেন্ট অর্থাৎ মাঝের পর্ব। এই পর্বটি কিন্তু খুব গুরুত্ব সহকারে আপনাদেরকে দেখতে হবে এবং বুঝতে হবে। দেখুন, মাঝের পর্ব থেকে বিনিময় তত্ত্বের বিচার হয়ে থাকে। বিনিময় তত্ত্ব বলতে আপনি এবং আপনার সারাউন্ডিং যা কিছু রয়েছে এই সমস্ত কিছুর বিচার বৃহস্পতি পর্বের মাঝের বৃহস্পতির আঙুলের মাঝের পর্ব থেকে হয়ে থাকে। তাহলে এখানে আপনার সাথে আপনার ফ্যামিলির বন্ডিং এই বিষয়টি কিন্তু দেখা হয়। পরিবারকে এক সুতোয় গেঁথে রাখার কারক গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আর ফ্যামিলিতে সুখ স্বাচ্ছন্দ্য এই বিষয়টি অনেকাংশে নির্ভর করবে আপনার মাঝের পর্ব থেকে। আর্থিক স্টেবিলিটি সেটাও কিন্তু মাঝের পর্ব থেকেই বিচার্য বিষয়। কেন? কারণ বিনিময় তত্ত্বের মধ্যে রয়েছে ব্যবসা। ব্যবসা বলতে আপনি চাকরি যদি করেন সেটাও ওয়ান কাইন্ড অফ বিজনেস, আর যদি আপনি কোনো জায়গায় ব্যবসা করছেন সেটাও বিজনেস, অর্থাৎ বিনিময়। চাকরি করলে আপনি আপনার শ্রম একটা জায়গায় দিচ্ছেন, সেখান থেকে অর্থ উপার্জন করছেন। আর যখন আপনি ব্যবসা করছেন তখন নিজের জন্য করছেন, লক্ষ্য একটাই, অর্থ উপার্জন করা। তাহলে এখানে কিন্তু এই যে বিনিময় তত্ত্বটি রয়েছে এই জায়গাটি আপনারা খুব ভালোভাবে বুঝে নিন। এই জায়গাতে দেখুন কি ধরনের সংকেত থাকলে সেটি আপনাকে শুভ ফল প্রদান করবে আর কি ধরনের সংকেত থাকলে অশুভ ফল প্রদান করবে, এটি আপনাকে বুঝতে হবে। সবচেয়ে প্রথমে আপনি দেখুন এই শেপটিকে, অর্থাৎ এই শেপটিতে যদি আপনার একটি I symbol তৈরি হয়ে যায় সেটি কিন্তু অত্যন্ত ভালো। সেক্ষেত্রে কিন্তু আপনার বন্ডিং পাওয়ার এটি যথেষ্ট মাত্রায় থাকবে, মানুষের সাথে সৎ ব্যবহার এটি আপনি রেখে যেতে পারবেন এবং অন্যান্য মানুষজনের কাছ থেকেও উপযুক্ত সম্মান সেটি কিন্তু আপনার মধ্যে থাকবে। দ্বিতীয়ত লিডারশিপ কোয়ালিটি অর্থাৎ নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সেটি কিন্তু আপনার যথেষ্ট মাত্রায় থাকবে যদি এই পর্বে এই ধরনের একটি প্রমিনেন্ট I symbol তৈরি হয়ে যায়। এরপর আপনি দেখবেন এই পর্বটি যদি অপেক্ষাকৃত দুটি পর্ব অপেক্ষা বড় হয়, অর্থাৎ মাঝের পর্বটি গোড়ার পর্ব এবং শেষের পর্ব অপেক্ষা যদি একটু বড় হয় তাহলে কিন্তু এটিকে শাস্ত্রে যথেষ্ট শুভ বলে বর্ণনা করা রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আর্থিক জায়গায় স্বাচ্ছন্দ্য এই বিষয়টি আপনার দেখতে পাওয়া যাবে। আবার এই জায়গায় যদি এই ধরনের রেখা দেখতে পাওয়া যায়, অর্থাৎ লম্বা লম্বা রেখা, এই রেখাগুলি কিন্তু যথেষ্ট শুভ ফল ইঙ্গিত করে থাকে। সেক্ষেত্রে পারিবারিক সাপোর্ট এই বিষয়টি আপনি ভালো পাবেন। একই সাথে আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটিকে এনহ্যান্স করার ক্ষমতা সেটিও উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে। অর্থাৎ আমরা যখন জন্মগ্রহণ করি তখন বিশেষ কোনো স্কিল নিয়ে জন্মায় না বা বিশেষ কোনো জ্ঞান আমাদের মধ্যে থাকে না, কিন্তু সমাজে আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের স্কিল ডেভেলপ হয়। আর যাদের হাতে বৃহস্পতির আঙুলের মাঝের পর্বে এই ধরনের রেখা দেখতে পাওয়া যায় তারা কিন্তু উত্তরোত্তর নিজের স্কিলকে ডেভেলপ করতে পারে। অর্থাৎ পরোক্ষভাবে আর্থিক স্টেবিলিটির জন্য এই ধরনের রেখা কিন্তু যথেষ্ট সহজ সহায়ক, এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। কিন্তু যদি আপনার এই রেখাগুলি এইরূপ হয় সেক্ষেত্রে কিন্তু এটি নেগেটিভ ফল এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। আপনার মধ্যে স্কিল রয়েছে কিন্তু আপনি স্কিলকে কাজে লাগাতে পারছেন না, ফ্যামিলি বন্ডিং সেটা আপনার ভালো হচ্ছে না, ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে বারংবার লস এই বিষয়টি হচ্ছে, চাকরি করছেন যে পরিমাণে পরিশ্রম সেই পরিমাণে রেজাল্ট নেই, বা আপনার কথা কেউ শুনছে না, এই ধরনের বিষয় কিন্তু ইন্ডিকেট করে থাকে। তৃতীয় কি হতে পারে, এখানে যদি এই ধরনের কোনো ক্রস চিহ্ন তৈরি হয়ে যায় সেটি কিন্তু অত্যন্ত নেগেটিভ। যদি আপনার হাতে রয়েছে, ভিডিওর শেষে আলোচনা করব কিভাবে আপনি এই নেগেটিভ সাইনকে রিমুভ করতে পারেন। এক্ষেত্রে যদি তিল থাকে সেক্ষেত্রে সন্তানের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে না, বা স্ত্রীর সাথেও আপনার সম্পর্কের হানি এই বিষয়টি ইন্ডিকেট করছে। তাহলে আপনাকে এই পর্বটি সবচেয়ে গুরুত্ব সহকারে দেখতে হবে। এবারে দেখব আমরা বৃহস্পতির আঙুলের তিন নম্বর পর্ব অর্থাৎ গোড়ার পর্ব। এই গোড়ার পর্ব থেকে ভৌতিক তত্ত্বের বিচার হয়ে থাকে। ভৌতিক তত্ত্ব বলতে কি বোঝাচ্ছে? ভৌতিক তত্ত্ব বলতে বোঝাচ্ছে আমরা এই যে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমরা যে কাজ করব সেই কাজটি কতটা সুচারুরূপে করতে পারবো, এই বিষয়টির বিচার কিন্তু আমরা এই জায়গা থেকে পাবো। দেখুন এখানে আপনার শুভ সংকেত রয়েছে, এখানেও শুভ সংকেত রয়েছে। হান্ড্রেড পারসেন্ট আপনার এই জায়গাটি একটু গোলাকার বা রাউন্ড শেপ প্রকৃতির হবে, এ বিষয়ে কোনো ডাউট নেই, আপনারা মিলিয়ে দেখে নিতে পারেন। যখনই আপনার গোড়ার পর্বে পজিটিভ সাইন, মাঝের পর্বে পজিটিভ সাইন, তখন কিন্তু এই শেপ রাউন্ড শেপের হবে। দ্বিতীয়ত এখানটায় আপনি দেখবেন ঠিক এই জায়গাতে কোনো এই ধরনের চিহ্ন আপনার হাতে তৈরি হবে না। এই চিহ্নগুলি কিন্তু শিক্ষাক্ষেত্রে বাধা, এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। খুব ভালোভাবে আপনার সন্তানের হাতে দেখুন, এই জায়গায় যদি এই ধরনের কোনো শৃঙ্খলাকৃতি চিহ্ন তৈরি হয়ে যাচ্ছে, আপনি দেখে নিন কোনো অসৎ সঙ্গ এই বিষয়টি চলে আসছে, অথবা কোনো কোনো বিষয়ের উপর অ্যাডিক্টেড হয়ে পড়ছে, অথবা শিক্ষাক্ষেত্রে বাধা, প্রেমের ক্ষেত্রে নেগেটিভ রেজাল্ট, এই বিষয়গুলি নিয়ে আসে। তাহলে প্রথমেই আপনি বৃহস্পতির এই ক্ষেত্রটিকে দেখে নিন। তারপর দেখুন সেম, অর্থাৎ এখানটায় এই ধরনের যদি রেখা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এডুকেটেড, এ বিষয়ে কোনো ডাউট নেই, শিক্ষার প্রতি আগ্রহ এটি আপনার তৈরি হয়ে যাবে। আপনি যতদিন বাঁচবেন ততদিনই কিছু না কিছু শিখতেই থাকবেন। দ্বিতীয়ত এখানটায় যদি এই ধরনের মসৃণ গোলাকার চিহ্ন তৈরি হয় সেক্ষেত্রে আপনি যা শিখেছেন সেটি কিন্তু সমাজে রিটার্ন করে দেওয়ার ক্ষমতা সেটি আপনার মধ্যে থাকবে, সুতরাং এই চিহ্ন যথেষ্ট ভালো। দ্বিতীয়ত এই ধরনের সংকেতগুলি থাকলে কিন্তু আপনার মধ্যে দায়িত্ব সচেতনতা বৃদ্ধি করে দেয়, আপনি অত্যন্ত কর্তব্যপরায়ণ এবং ন্যায়নিষ্ঠভাবে জীবনযাপন করতে পারবেন। আর্থিক স্বাচ্ছন্দ্য সেটা মোটামুটি লেভেলের থাকবে, আপনার যে চরম আর্থিক জায়গায় স্টেবিলিটি থাকবে তা নয়, কিন্তু যতটা অর্থের প্রয়োজন সেই অর্থ কিন্তু আপনার আপনার কাছে থাকবে। কিন্তু এখানটায় যদি আড়াআড়ি রেখা থাকে সেটি কিন্তু অত্যন্ত অশুভ ফল প্রদান করে থাকে। ফ্যামিলিতে ডিস্টারবেন্স, শিক্ষাক্ষেত্রে বাধা, প্রেমের ক্ষেত্রে গোলযোগ এবং অনেক সময় এই ধরনের যদি রেখা বৃহস্পতির ক্ষেত্রে থাকে তাহলে কিন্তু এরা অল্প বয়সে এদের কোনো একটা দুরারোগ্য ব্যাধি তাতেও কিন্তু আক্রান্ত হতে পারে। বিশেষ করে লিভার ওরিয়েন্টেড বা হজমজনিত সমস্যা এই বিষয়টি দেখতে পাওয়া যায়। আবার এটি যদি মহিলাদের হাতে থাকে সেক্ষেত্রে ঋতুস্রাবের ক্ষেত্রে কিছু প্রবলেম এই বিষয়টি কিন্তু নিয়ে চলে আসে। এই জায়গায় যদি কোনো ক্রস বা তিল চিহ্ন থাকে সেটিও কিন্তু যথেষ্টই অশুভ ফল প্রদান করে থাকে। তাহলে এখন আপনার হাতে যদি অশুভ সংকেত রয়েছে আপনি কিভাবে রিমুভ করবেন এই বিষয়টি দেখে নিন। হস্তরেখায় যে সমস্যা রয়েছে তার সমাধান রয়েছে হস্ত মুদ্রায়। আপনারা অনেকেই জানেন চিত্রে যে মুদ্রাটি দেখানো হয়েছে এই মুদ্রাটি হচ্ছে জ্ঞান মুদ্রা। যদি আপনার বৃহস্পতির আঙুলে কোনো ধরনের নেগেটিভ সিম্বল তৈরি হয়ে যায় বা বৃহস্পতির ক্ষেত্রে কোনো ধরনের নেগেটিভ সিম্বল তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে এই মুদ্রাটি যদি আপনি নিয়মিত অভ্যাস করেন এবং তার সাথে লাকি অ্যাঞ্জেল নাম্বার সেটি চ্যান্টিং করেন তাহলে কিন্তু অবশ্যম্ভাবী পজিটিভ রেজাল্ট পাবেন। অর্থাৎ আপনার হাতে বৃহস্পতির পর্বে বা বৃহস্পতির আঙুলে যদি এই ধরনের ক্রস চিহ্ন থাকে বা যদি এই ধরনের আড়াআড়ি রেখা থাকে বা যদি ব্ল্যাক স্পট বা তিল থাকে তাহলে খুব সহজেই কিন্তু আপনি নিজেই রিমুভ করতে পারবেন। তাহলে এটি কিভাবে করতে হবে সেটি দেখে নিন। এটি করা অত্যন্ত সহজ। আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠ এইভাবে তর্জনী আঙুলকে সামান্য চাপ সৃষ্টি করবে, চিত্রে যেমন রয়েছে। এই মুদ্রাটি করা অত্যন্ত সহজ। এই মুদ্রাটি নিয়মিত করলে আপনার জ্ঞানের গভীরতা সেটি বৃদ্ধি পাবে, মানসিক শান্তি এটি আপনি লাভ করবেন। আর হজমজনিত বা লিভার ওরিয়েন্টেড বা বৃহস্পতি রিলেটেড যদি কোনো দুরারোগ্য ব্যাধিতে আপনি ভুগছেন সেক্ষেত্রে কিন্তু রিলিফ পেতে পারেন। তাহলে আপনাকে কি করতে হবে? এটি আপনাকে কন্টিনিউ এক মাস অর্থাৎ তিরিশ দিন এই মুদ্রাটি নিয়মিত অভ্যাস করতে হবে। আপনি সকালেও করতে পারেন, সন্ধ্যাবেলায় করতে পারেন, স্নান করে করতে পারেন, ডান হাতেও করতে পারেন, বাম হাতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এই মুদ্রাটি আপনাকে করতে হবে, চিত্রে যেমন রয়েছে এটি কন্টিনিউ তিরিশ দিন করতে হবে এবং গুরু মন্ত্র বা ইষ্ট মন্ত্র আপনি জপ করবেন। প্রত্যেক দিন কতক্ষণ করে জপ করবেন? প্রত্যেক দিন অন্তত পক্ষে আপনাকে দশ মিনিট করে জপ করতে হবে। আর যদি আপনি গুরুমন্ত্র জপ না করেন সেক্ষেত্রে লাকি অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে থ্রি। আপনাকে কন্টিনিউয়াস থ্রি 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 এটি জপ করে যেতে হবে।
তিরিশ দিন প্রত্যেক দিন মিনিমাম দশ মিনিট করে, আপনি যদি আরও বেশি করতে পারেন তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু কিন্তু অন্ততপক্ষে দশ মিনিট এটা আপনি কন্টিনিউয়াস চ্যান্টিং করবেন। এবং আপনি তিরিশ দিন করার পর দেখবেন আপনার বৃহস্পতির আঙুল বা বৃহস্পতির পর্বে যে অশুভ সংকেত তৈরি হয়েছিল সেটি কিন্তু আস্তে আস্তে রিমুভ হচ্ছে এবং বৃহস্পতির শুভ প্রভাব সেটি আপনি কিন্তু অনুভব করতে পারবেন। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।